সারা দুনিয়ার রাজারা কি কোরআন দিয়ে চালায় না মন মতে চালায়? দেখে কয় না? কি মতে? কোরআন মতে না মন মতে? তাইলে রাজা যদি কোরআন দিয়ে যদি না চালায়, রাজা যদি কোরআন দিয়ে যদি না চালায়, রব্বুল আলামিন শাস্তি স্বরূপ দুর্ভিক্ষের গজব দিয়া দিবে। এখন সারা দুনিয়ার রাজারা কি কোরআন দিয়ে চালায় না মন মতে চালায়? তাইলে আপনারা যারা এই রাজারে সাপোর্ট দিলেন, আপনারাও তো দুর্ভিক্ষের জন্য দায়ী। কথা কি ঠিক আছে নি? এই যে স্বাধীনতার প্রায় 50 বছর, কথা ঠিক নি? 51 বছর, এই তো মাশাআল্লাহ, দেখছে সচেতন লাগে, thank you. তাহলে স্বাধীনতার 51 বছর, এই 51 বছরের ভিতরে যতজন সরকারে ছিলেন সবাই কি কোরআন দিয়ে চালাইছে না মন মতে চালাইছে? না সবাই কি কোরআন দিয়ে চালাইছে না মন মতে চালাইছে? হ্যাঁ, কি মতে, কি মতে? এখন মন মতে যে চালাইলো, আল্লাহর আইনটা দাফন হয়ে গেল। এই জন্য জালিমের খাতা তো আমের নামটা উঠে গেল, কথা ঠিক না বা ঠিক? ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুজ জালিমুন। যে কোরআন দিয়ে চালায় না তার জালিম বলেছেন স্বয়ং কে? কে বলেছে? তো হেমিয়া যদি জালিম হয় কোরআন দিয়ে না চালার কারণে, তারা যারা সাপোর্ট দিল তারা কি? তারাও তো জালিম। তাইলে আপনি যে আপনার জালিমের খাতা আপনার নামটা উঠে রাখছেন, আপনার খবর আছে নি? এখন একটা স্লোগান হবে, কোন? সব দল দেখা শেষ, বলেন সব দল দেখা শেষ, সামনে কোরআন সুন্নাহর বাংলাদেশ। কারা কারা একটু হাত তুলে দেখ, আল্লাহ কবুল করেন। সব দল বলেন, বলেন, সব দল দেখা শেষ, সামনে কোরআন সুন্নাহ, এক দফা এক দেশ, আল কোরআনের বাংলাদেশ। এই স্লোগান চলবে, অন্য কোনো স্লোগান সব দাফন। অসুবিধা নাই ভাই, হিটলো তো লাভ আছে, হিটলো কি আছে? এই যে আমাকে এক লাখ বাজার ধরিব তো সাইকেল লন না সাইকেল যাচাই বাছাই করিল বোম্বা উগা দি এমনি মারেনি, ওই সাইড হুজুর আমনে ন এমনি মারো তো কেন? বোম্বা উগা দি এমনি মারেনি, কিনলে মারে মারিসা সাইল কি এক নম্বর না বে নম্বর? কথা ঠিক না বে ঠিক? আল্লাহ তো আমাদের পরীক্ষা করি চাই, আপনি কি এক নম্বর নাকি বে নম্বর? স্বর্ণের পড়াইলে বোঝা যায় এটা কি এক নম্বর না বে নম্বর, কথা ঠিক না বে ঠিক? স্বর্ণের পড়ায়, এরপর আবার হিডায়, আবার কি এবার স্বর্ণ দামি না যেটা দি হিডে হিডা দামি? স্বর্ণ হইল দামি, কিন্তু রাতুরে দি হিডায় লোহারে দি হিডায়, তাইলে বেশ দামারে কম দামারে দি হিডায়, কথা ঠিক না বেঠি? এতে আল্লামা জালালউদ্দিন রুমি কয়, স্বর্ণের যখন পিটানো শুরু করছে স্বর্ণের জবান খুলে গেছে, আর মারিচ্ছে। আল্লাহু আকবার বলেন না। আর কি আর এবার আতুরেরও জবান খুলে গেছে, কত ধৈর্য ধর, হিডা হাডা খাই যদি ঠিকই জাতীয় রস কতক্ষণ হরে গলার মালা হইয়া যাবি। ওই ইমানদার, ইমানি পরীক্ষা যদি টিকে যাও, ইমানি পরীক্ষা যদি টিকে যাও, ইমানটা নিয়ে যদি মরতে পারো, তোমার জন্য জান্নাতের মালা অপেক্ষা করছে।
সালামুন তিবতুম ফাদখুলুহা খালিদিন। মুমিনেরা ভেরি গুড, কাফেররা গেট আউট। আল্লাহু আকবার বলেন না। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। ও ইমানদারেরা, যারা আমার প্রতি স্যাটিসফাইড, ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া, মাওলার দিকে, রবের দিকে ফিরে আসো, রবের আইনের দিকে ফিরে আসো। যদি ফিরে আসো, লাভ আছে না নাই? লাভ আছে না নাই? ফাদখুলি ফি ইবাদি, আমার বান্দা যারা, আমার বন্দেগী যারা করে, আমার গোলামি করে যারা, আমার আইন যারা মানে, আমার আইন যারা বাস্তবায়ন করতে চায়, তাদের দলে ঢুকে যাও। লাভটা কি হবে? ওয়াদখুলি জান্নাতি, তাদের দলে যখন ঢুকে যাইবা, তুমি সোজা জান্নাতে চলে যাইবা। আল্লাহর আইন যে দলে, সেই দলে ঢুকতে কারা কারা রাজি? একটু হাত তুলে দেখ, আল্লাহ কবুল করেন, আল্লাহ কবুল করেন, কন না আমিন। এই যে হেমলিয়নের বাঁশিওয়ালা গল্প কি আপনারা হরছেন? অন্ত এই গল্প নাই, হরছেন না? কিন্তু এই গল্পগুলো এখন নাই। হেমলিয়নের বাঁশিওয়ালা বাঁশি দিয়া বাঁশি দিয়ে বাজায়, পিছনে ছোট ছোট বাচ্চাগুলি যায়, ঠিক নি? এরপরে বাঁশিওয়ালা বাঁশি বাজাইয়া ঝাঁপ দিল নদীতে। এবার ছোট ছোট বাচ্চাগুলিও তো ঝাঁপ দিল নদীতে, ঠিক কি না? ও আমার ভাইরা, এখানে একটা শিক্ষা আছে। হেমলিওয়ালার বাঁশিওয়ালার মতো নেতারা আমাদেরকে ডাকে, কথা ঠিক না বেঠিক? কিন্তু আমরা চিন্তা করি না যে নেতা আমারে ডাকছে, সে কি আমারে জান্নাতের দিকে ডাকছে না জাহান্নামের দিকে ডাকছে? তুই তো হেমলিওয়ালার বাঁশিওয়ালার মতো শুধু ঘুরস, সে কি তোমার জান্নাতের দিকে ডাকে না জাহান্নামের দিকে ডাকে? সে নিজেও জাহান্নামী, তোমারও তো জাহান্নামে নিয়ে ছাড়ছে। কথা ঠিক নি? وقالوا ربنا سادتنا كبراءنا فأضلونا السبيل ربنا آتهم ضعفين من العذاب والعنهم لعنا كبيرا। আয় আল্লাহ তাআলা, কেন আমারে জাহান্নামে দিলেন? আমি আজকে জাহান্নামে একা একা যাব না। আমার নেতা যারা, যাদেরকে আমি নেতা হিসেবে মানলাম, তারা আমাকে মিসগাইড করলো, তাদেরকে আজকে পায়ের তলা দেন, তারপরে তাদেরকে পায়ের তলা দিয়ে আমি জাহান্নামে যাব। রব্বানা আতিহিম যিফাইনি মিনাল আযাব। আল্লাহ, আজকে আমারে যে শাস্তি দিবেন, আমার নেতাকে, আমার বড় ভাইকে, আমার দেখছেন? অকুবারানা। এখন বড় ভাই আছে না নাই? কিরে, তুই এটা কিল্লাই করস? আঁর বড় ভাই কইছে। আছে নি? অকুবারানা, বড় ভাইর কারণে আমি অপরাধ করলাম, বড় ভাইর কারণে খুন করলাম, বড় ভাই কইছে দখল করতে, আমি দখল করিয়া লাইলাম। বড় ভাই কইছে উগ্গার পরিবর্তে 100 গা মারতে না, 100 গা মারিয়া লাইছে। এতে মারতে হইব উগ্গা এক মারছে 100 গা, আছে না নাই? বড় ভাইর কারণে আমি মিসগাইড হয়ে গেলাম, এই জন্য আমি একা একা যাব না। আজকে আমার যে শাস্তি দিবেন, আমার বড় ভাইরে ডবল গুণে শাস্তি দিয়া দেন। ওয়ালআনহুম লানান কাবীরা। আজকে যত বড় গজব আছে, আমার বড় ভাইরে তার চাইতে বড় গজবটা দেন। বানাই কই কেন? আল্লাহ হেদায়েত দান করুক, বলুন আমিন। এরপর আমার ভাইরা 9 নম্বর, ওমা হাকামু বিগাইরি মা আনজালাল্লাহ ইল্লা ফিহিমুল ফাকরা। কোন জাতির বিচারকরা যদি কোরআন দিয়ে বিচার না করে, কি দিয়া, কি দিয়া? কোরআন দিয়ে যদি বিচার না করে, রব্বুল আলামিন দারিদ্রতা ব্যাপক হারে দিয়ে দিবেন, অর্থনৈতিক মন্দাভাব দিয়ে দিবেন, দুর্ভিক্ষের গজব দিয়ে শাস্তি দিবে। এখন সমাজে সমাজে যে বিচার আছে, এটা কি কোরআন দিয়ে হয়? চেয়ারম্যান সাহেব যে বিচার করে, এটা কি কোরআন দিয়ে বিচার করেন? মেম্বার সাহেব যে বিচার করেন, এটা কোরআন দিয়ে করেন? হাইকোর্টে যে বিচার হয়, এটা কি কোরআন দিয়ে হয়? জজ কোর্টে যে বিচার হয়, এটা কি কোরআন দিয়ে হয়? সুপ্রিম কোর্টে যে বিচার হয়, এটা কি কোরআন দিয়ে হয়? তাইলে এটাকে কোরআন দিয়ে তো হয় না। জাতির লোকেরা যদি কোরআন দিয়ে বিচার না করে, রব্বুল আলামিন দুর্ভিক্ষের গজব দিয়া দিবে। তাইলে এটাও তো চলছে, এটাও কি আর? এখন আপনি কইবেন বিচারকের দোষটা কি? বিচারকের একটা দোষ আছে, কইতে নিবে? বিচারকের দোষ তো হইলো, বিচারকরা অনেক সময় দাবি আদায়ের জন্য কলম বিরতি দেয়। কি বিরতি? এখন বিচারক বলবে যে আমি একজন বিচারক, আমার উপরে একজন বিচারক আছে না নাই? বিচারক যদি তিনি অবিচার করেন, তাইলে তো বিচারকের শাস্তি হবে কি হবে না? বিচারকেরও বিচার হবে যদি তিনি অবিচার করেন, সাক্ষীর বিচার হবে যদি মিথ্যা সাক্ষ্য দেন, প্রসিকিউটরের বিচার হবে যদি মিথ্যা প্রসিকিউশন করেন, কথা ঠিক না বেঠিক? বাদীর বিচার হবে যদি মিথ্যা মামলা দায়ের করেন, আছে না নাই? কথা বলেন না কেন? 20 বছর আগের মামলা এখন তাজা, এরকম ঘটনা আছে না নাই? ওরে হেমিয়া আসে, হেমিয়া দিয়া কি এইভাবে আসেন কা? বা যে অপরাধে আমারে জেলে নেওয়া হচ্ছে, এরকম বিনা অপরাধে তো রাসূলও 3 বছর জেল খাটছে। এত বছর পরে যায় শূন্যটা কি হইতেছে? আল্লাহু আকবার বলেন না। ওরা ফাঁসিকে, ফাঁসির রশিকে ফাঁসির রশি মনে করে না, তারা মনে করে এটা ফাঁসির রশি নয়, এটা হইল জান্নাতি মালা। তুই কোন ইমান লইব রে? হয়তো শেষ শেষ আরো ভালো হয়। আল্লাহরে কইতে নেবে, আল্লাহ, কিছু তো করতে পারি না, তোর কারণে ছেঁচা খাইছি, তোর কোরআনের কারণে ছেঁচা খাইছি। আল্লাহ, এই ছেঁচার উসিলা আখিরাতের ছেঁচা গা তুমি বাঁচাই দাও। কথা ঠিক নি? মান জারিহা জুরহাতান ফাআলাইহি তাবিউ শুহাদা। দ্বীনের উপর অটল থাকার কারণে যদি কেউ জখম হয়ে যায়, আহত হয়ে যায়, ফাআলাইহি তাবিউ শুহাদা, রব্বুল আলামিন ফেরেশতা দিয়ে সেখানে সিলটা মেরে দেয়। কি মারি দেয়? সিল মারি, শহীদের সিল মারি দেয়। তাইলে ছেঁচা খাইলে লাভ আছে তো, এটা শহীদের সিল। যদি র‍্যাবের সিল যদি থাকে, ওই র‍্যাবের সাথে কেউ মাতে না, কারণ র‍্যাব, ওর কথা কয় না। ঠিক কি? এই জন্য ছেঁচা খাইলেও লাভ আছে নাকি নাই? 10 নম্বর কাম হইল অন্যায়ভাবে যদি হত্যা হয়, কি হয়? সেই জাতির দুর্ভিক্ষের গজব দিয়ে দেয়। যুগে যুগে যত দুর্ভিক্ষ হয়েছে, প্রত্যেকটা দেশে অন্যায়ভাবে হত্যা হয়েছে বেশি।
এই আয়াতে 130 নম্বর আয়াতে তাফসীরে দেখলাম সূরা আরাফে, যে জাতি অন্যায়ভাবে হত্যা করে সে জাতির দুর্ভিক্ষের গজব দিয়ে দেয়, যে জাতি অন্যায়ভাবে হত্যা করে সে জাতির আল্লাহ ভূমিকম্পের গজব দেয়। নাউজুবিল্লাহ। কিসের গজব? ভূমিকম্পের। তাহলে অন্যায়ভাবে হত্যা আছে না নাই? অন্যায়ভাবে মানুষ মারা তো দূরের কথা, একটা পিঁপড়াও মারতে পারবেন না, পিঁপড়াও মারা যাবে না। ফাইনা তুসাব্বিহু, পিঁপড়াও কার নামের জিকির করে? কথা ঠিক নেই? কুকুর বিনা প্রয়োজনে কুকুরও মারতে পারবেন না। কুকুর আশরাফুল মাখলুকাত। হাদিস শরীফ আছে, একটা বিড়াল বেঁধে রাখার কারণে মারা গেল। আল্লাহ রাব্বুল আলামিন ওহী নাযিল করলেন, এই মহিলা জাহান্নামে যাবে। ওই মহিলা যদি বিড়ালটাকে না বাঁধতো, ছেড়ে দিত, তাহলে পোক জোক খাই হইলেও সে বাঁচত। বাঁধা অবস্থা সে মারা গেছে না খাইয়া, এই জন্য সে মহিলা জাহান্নামে চলে যাবে। এই হাদিসের ব্যাখ্যা লেখে, কেউ যদি কারো আন্ডারে থাকে, কেউ যদি কাউকে আটক করে, আটক অবস্থা যদি সে চিকিৎসার অভাবে মারা যায়, খাদ্যের অভাবে মারা যায়, এর সাথে যতজন সংশ্লিষ্ট আছে সকল জাহান্নামে চলবে। আজকে যে সাহিত্য হইবেন সূরা ইউসুফের 79 নম্বর আয়াত, যে অপরাধীকে বাদ দিয়া বিনা অপরাধীকে নিরপরাধীকে যদি কেউ ধরে, বিনা অপরাধীকে বাদ দিয়া যদি বিনা অপরাধীকে ধরে, তার নামটা জালিমের খাতায় লেখা হয়ে যায়। কার খাতা? কার খাতায়? কার খাতা? এরপরে 11 নম্বর, ইন্নার রাজুলু লা ইউরহিমুর রিজকা বিযামবি ইউসিবুহু। বান্দা যখন অপরাধ করবে, জাতির লোকেরা যখন বেশি বেশি অপরাধ করবে, রব্বুল আলামিন তার রিজিক থেকে বঞ্চিত করে দেবে। এখন জাতির লোকেরা অপরাধ করে কি করে না? হ্যাঁ, এতে ফজর নামাজ হয় না, কিন্তু রাতের 1টা থেকে 3টা পর্যন্ত বাজিল আর্জেন্টিনার খেলা আছে না নাই? হাদিস শরীফ আছে যে ফজর নামাজটা ছেড়ে দেয় তার নামটা মুনাফিকের খাতায় চলে যায়। এখন কোরআন শরীফের মধ্যে ময়লা হয়ে গেছে, কোরআন শরীফের জুবদানের মধ্যে ময়লা আছে না নাই? ঘরের মধ্যে যে জুবদান সেটার মধ্যেও ময়লা, কিন্তু সে আর্জেন্টিনার পতাকা লটকায়। এই টাকাটা দিয়ে যদি সে কোরআনের জুবদান বানায় দিত, প্রবল কোরআন হুজ্জাতুল্লাহ আলাইহি, কোরআনের সুপারিশ পেয়ে তো সে জান্নাতে চলে যেত। বেশার হাফি নামক একজন ব্যক্তি আল্লাহর ওলি, প্রথম ওলি ছিল না, দুশ্চরিত্র ছিলেন। আজ মদ খাওয়ার জন্য চলে যাচ্ছেন, হঠাৎ করে দেখলেন একটা কাগজ পড়ে আছে। এরপরে কাগজটাকে ময়লা মুক্ত করলেন, দেখলেন যে এখানে আরবি লেখা, বিসমিল্লাহির রহমানির রহিম। বেশের হাফিরের ভাষা হইল আরবি। আল্লাহু আকবার বলেন না। এবার এটাকে ময়লা মুক্ত করলেন, এরপরে চুমু খাইলেন, কারণ এখানে লেখা আছে বিসমিল্লাহির রহমানির রহিম। কার নাম? কার নাম? আল্লাহ রাব্বুল আলামিন গায়েব থেকে আওয়াজ দিলেন, ইয়া বাশার রাফাতে ইসমি ফারাফানাকা ওয়া তাইয়াবতা ইসমি ফাতিবনাকা। ও বাশার, তুমি আমার নামের মর্যাদা দিলা, আমি তোমার মর্যাদা বাড়াইয়া দিলাম। ওয়া তাইয়াবতা ইসমি ফাতিবনাকা, তুমি আমারে ময়লা মুক্ত করে দিলা, আমি তোমারে গুনাহ মুক্ত করে দিলাম। নারে তাকবীর।
প্রধান মেহমানের আগমন,
শুভেচ্ছা স্বাগতম।
মাসুম বিল্লাহ সাহেবের আগমন,
শুভেচ্ছা স্বাগতম। একলাসুরবাসীর পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা।
ফয়জিয়া জামা মসজিদের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
আলহামদুলিল্লাহ। ভাই চলি এসে আইন শেষ। ঠিক আছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। 12 নম্বর হইল যে জাতি অন্যায়ভাবে খাদ্য গুদামজাত করা আছে না নেই? মান ইহতাকারা আলাল মুসলিমিনা তাআমান দারাবাল্লাহু বিল জুজাম ওয়াল আফলাস। যে জাতি অন্যায়ভাবে খাদ্য গুদামজাত করে, সেই জাতির আল্লাহ দারিদ্রতা দিয়া, এরপরে দুর্ভিক্ষের গজব দিয়ে, কুষ্ঠরোগ।